আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফটোশপে দারুণ একটি টিপস শিখাবো। ব্ল্যাক স্ক্রিন ছবি বা ব্ল্যাক ফেজের ছবি কিভাবে খুব সহজেই আপনি সুন্দর করতে পারবেন সেটি দেখিয়ে দেব। আমার ডিসপ্লে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এখানে একটি মাত্র লেয়ার দেখতে পাচ্ছেন। এখানে ডুপ্লিকেট একটি লেয়ার করে নিব কন্ট্রোল জে বাটন প্রেস করে, এবং কি একটি ক্যারেট একটি নিউ লেয়ার আমি এখান থেকে করে নিব। নিউ লেয়ার করে নিলাম। আমি চলে যাব ব্রাশ টুলে, এখান থেকে একটি কালার আমি চুজ করে নিব। কালার চুজ করে এখান থেকে একটি কালার দিয়ে দিব। কালারটা চুজ করে নিলাম আমি। চুজ করে এখন ব্রাশ টুল এখানে 100% করে দিব। এই ফেসটাকে একটু ঘষে নিব। এখান থেকে আমি পুরোটা একটু ঘষবো এইভাবে। এই যে ফেসটা রয়েছে, ফেসটা পুরোটা আমি এখানে ঘষে দিলাম। বডিটা যতটুক থাকবে জামা ড্রেসটা বাদ দিয়ে পুরোটা আমি এখান থেকে ঘষে ক্লিয়ার করে দেবেন। এখন এখান থেকে ব্লান্ডিং মোডটা চেঞ্জ করে এটাকে আমি সফট লাইট করে দিতে পারেন। সফট লাইট করে দিলে দেখুন ছবিটা কিন্তু এখানে ফর্সা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অন্যরকম হয়ে গেছে। আরেকটি লেয়ার করব, কন্ট্রোল জে বাটন প্রেস করে আরেকটু কিন্তু ফর্সা এখান থেকে হয়ে যাবে। এই তিনটি লেয়ার এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে এক করে নিলাম। কন্ট্রোল বি বাটন প্রেস করে দিয়ে এটাকে হাইলাইট সিলেক্ট করা অবস্থায় একটু এখান থেকে হালকা একটু কাজটা আমি এখান থেকে বাড়িয়ে দিব। এটার ব্লান্ডিং মোডটা চেঞ্জ করে এটাকে আমি স্ক্রিন করে দিব। দেখুন ছবিটা কিন্তু অটোমেটিকলি কতটা সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি লেয়ার করে নিচ্ছি, আরেকটু ফর্সা হবে। এখান থেকে অপাসিটি আরেকটু আমি এখান থেকে হালকা কমিয়ে দিব, কমিয়ে দিলাম। এখন দেখুন কতটা উজ্জ্বল হয়ে গিয়েছে। আমার একটি nuri tech Bangla YouTube channel রয়েছে, সেটা সবাই একটু ভিজিট করে আসবেন। অনেক গুরুত্বপূর্ণ টিপস পেজে আপলোড করে থাকি, সেখান থেকে সবাই ভালো কিছু শিখতে পারবেন আশা করি। বেশ কিছু জায়গায় কিন্তু এখানে লাইট পড়েছে, এই লাইটটা আমি রিমুভ করে দিব। রিমুভ করে দেওয়ার জন্য দুটি লেয়ার এক করছি, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিলাম। এখন ব্রাশ টুলে চলে যাব। এখান থেকে ডার্কেন দেখতে পাচ্ছেন, ডার্কেনে ক্লিক করে দিয়ে এখানে অপাসিটি আমি একটু কমিয়ে দিচ্ছি। এখান থেকে এই কালারটা চুজ করে নিব, যেটা বেস্ট একটি কালার এই স্ক্রিনে, সেই কালারটা এখান থেকে চুজ করে নেবেন। হালকা এখানে ঘষলে দেখবেন এই যে ড্রাগটা থাকবে সেটা কিন্তু এখান থেকে একটু ভ্যানিশ হয়ে যাবে। আমি আর একটু বাড়িয়ে দিচ্ছি। লাইটটা থাকবে সেই লাইটটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। একটু আর একটু বাড়িয়ে নেই, এখান থেকে ব্রাশটা ছোট বড় করে নেবেন। আর একটু এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিতে পারেন। এই কালারটা নিয়ে নিচ্ছি। এখান থেকে কালারটা এখানে একটু ঘষলে দেখবেন এই যে লাইটের ইফেক্টটা যে ছিল সেটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু রিমুভ হয়ে গেছে। দুটি লেয়ার এক করব, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে এখন এটা ব্যাকগ্রাউন্ড একটু চেঞ্জ করে নিতে হবে। চেঞ্জ করার জন্য আমি সিলেকশন টুলে যাব, এখানে কুইক সিলেকশন টুল, এখানে সিলেক্ট সাবজেক্টে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলাম, সিলেক্ট অ্যান্ড মার্কসে আরেকটি ক্লিক করে দিব। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে ইরেজ হয়েছে। এখানে এনি ওয়ান স্ক্যান রেখে দিয়ে এটাকে একটি ক্লিক করে দিব, এটা 100% করে দিচ্ছি। হালকা একটু এখানে একটু ঘষে দিবেন, ঘষে দিলে যে এলোমেলো চুলটা ছিল সেটা কিন্তু এখান থেকে ঠিকই থাকবে। এটাকে ওকে করে দিচ্ছি, ওকে করে দিলাম। এখন পিছনে একটি ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য ক্যারেট অ্যাডজাস্টমেন্ট লেয়ার, এখানে ক্লিক করে সলিড কালার, এখানে যে কোনো কালার আপনি একটি দিয়ে দিতে পারেন। এখানে এই কালারটা দিয়ে দিলাম। উপরে লেয়ার ধরে এটা নিচে এনে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে ইরেজ হবে। এখানে দেখেন কিছু রয়েছে, এটাকে আপনি ইরেজার টুলের মাধ্যমে হালকা এখান থেকে একটু ইরেজ করে দিলেই ছবির যে ন্যাচারালিটি সেটা কিন্তু এখানে ঠিক থাকবে। এখানে একটু লাইট কালার দিয়ে দিতে পারেন আপনি, লাইট কালার দিয়ে দিলাম। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর এবং ক্লিয়ার হয়ে গেছে। উপরে লেয়ারে সিলেক্ট করে কন্ট্রোল এল বাটন প্রেস করে দিয়ে হালকা একটু এখান থেকে একটু বাড়িয়ে দিলাম আমি। দেখুন এটা সুন্দর হয়ে গেছে। এখন লিপটা একটু কালার করার জন্য red adjustment layer solid colour, এখান থেকে যে কালারটা দিতে চাচ্ছেন সেই কালারটা এখানে চুজ করে দিবেন। কন্ট্রোল I button press করে দিব, এটাকে মার্কস হয়ে যাবে। এখান থেকে ব্লান্ডিং মোড চেঞ্জ করে দিয়ে এটাকে সফট লাইট করে দিব। ব্রাশ টুল চলে যাবো আবার, ব্রাশ টুল, এখান থেকে ব্রাশটা ছোট বড় করে নিব। এখানে হালকা একটু ঘষে দিবেন, তাহলে দেখবেন লিপটা রয়েছে, লিপটা কিন্তু একটু আর্ট হয়ে যাবে। এখান থেকে সবটি লেয়ার এক করবো, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে। ছবির কিন্তু কাজ এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ছবিটা সেভ করে নেবেন, control shift S button press করে দিয়ে ছবিটা আমি ডেস্কটপে সেভ করে নিচ্ছি। এখন দুটি ছবি যদি আমি এখানে ওপেন করি তাহলে দেখুন এটি অরিজিনাল ছবি দেখতে পাচ্ছেন, আর এটা হলো আমার যে ছবিটা আমি কাজ করেছি সেই ছবিটা। আমি দুটি ছবি দেখাচ্ছি এখানে জুম করে। এটা হলো অরিজিনাল ছবি আর এই ছবিটা আমি কাজ করেছি। দেখুন ছবিটা কতটা সুন্দর হয়ে গেছে। খুব সহজ টেকনিকে আপনি ছবিটাকে সুন্দর করে নিতে পারেন। Thank you guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চালু রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।